নমস্কার। একটা মজার কথা বলি। একদিন কি হয়েছিল দেখো আমার। একদিন আমি দুর্গাপুরে ট্রেনে চেপে কলকাতা যাচ্ছি, যেতে যেতে ওই বর্ধমানে ট্রেনটা মিনিট 10-15 দাঁড়ায় আছে। আমি ব্যাগ থেকে মুড়ি টুড়ি বার করলাম, শুকনো মুড়ি ছোলা টোলা বার করে ছুঁড়ে ছুঁড়ে খাচ্ছি। এক ভদ্রলোক হন্তদন্ত করে আসছে, এসে পরে আমার কাছে এসে জিজ্ঞেস করছে, দাদা বালি ধরবে? আমি বললাম সিমেন্ট ভালো থাকলে ধরবে। ওই ভদ্রলোকটি হন্তদন্ত করে ফুদুরতে ফুদুরতে আবার নিচে নেমে চলে গেল। আমি পাশের ব্যক্তিকে জিজ্ঞেস করছি, দাদা লোকটা আমাকে কেন জিজ্ঞেস করলো বালি ধরবে? আমি তো ভালোই বললাম যে সিমেন্ট ভালো থাকলে ধরবে। বলছে দাদা এটা তোমার উত্তর দিয়ে হয়নি। আমি বললাম কেন? না বলছে বালি বলে একটা স্টপেজ আছে। কিন্তু আমি জানতাম না এই বালি বলে স্টপেজ আছে। সাথে সাথ আমি গেটে দৌড়ে গেলাম, এদিক ওদিকে তাকালাম, ওই ভদ্রলোককে আর দেখতে পেলাম না। আজ পর্যন্ত সেই ভদ্রলোককে আমি খুঁজে বেড়াচ্ছি।